সে কারণে উনি বলেছেন আমি যথাযথ উদ্যোগ নেব আমরা সেখানে বলেছি একটি আদেশের মাধ্যমে এটাকে সাংবিধানিক মর্যাদা দিতে হবে এটা কনস্টিটিউশন নয় এটা হচ্ছে এক্সট্রা কনস্টিটিউশনাল অ্যারেঞ্জমেন্ট যেটা কোন সরকার এরকম একটি পরিস্থিতি পড়লে দেওয়ার এক এবং উনি আমাদের সাথে একমত হয়েছেন যে একটা আদেশের মাধ্যমে এটা হবে কারো কারো কাছে এটা কেউ বলেছেন অধ্যাদেশ দেওয়ার জন্য অধ্যাদেশ খুব দুর্বল অধ্যাদেশে এগুলার সাংবিধানিক মর্যাদায় যাওয়ার মতো স্ট্রেংথ অধ্যাদেশে নেই কিন্তু আদেশ ইজ ইকুই টু সাংবিধানিক পরিবর্তন পাওয়ার মতো দিক দেখি ইতিমধ্যে অনেক এক্সপার্ট কমিটি ঐতিমত্ত কমিশন তৈরি করেছে তারা বৈঠক করেছে আমরা আমাদের এক্সপার্ট কমিটির সাথে বসেছি আমাদের এক্সপার্ট কমিটি আবার ঐতিমধ্য কমিশনের এক্সপার্ট কমিটির সাথে বসছে এখনো সেই বসে অব্যাহত আছে এবং সকলেই এই পরামর্শ দিয়েছেন যে একটি আদেশের মাধ্যমে এটাকে বঞ্চিত দিতে হবে আর সেই আদেশের উপরেই গণভোট হবে আমরা এটা ক্লিয়ারলি বলে আসছি উনি আমাদের কথা কনভেস্ট হয়েছেন বলে আমাদের মনে হয় আমরা আশা করি তিনি দিকে যাবেন দুই নম্বর আমরা গণভোটের ব্যাপারে বলেছি আপনারা জানেন গণভোটের ব্যাপারে বিএনপি কোনোভাবে রাজি হচ্ছিল না প্রথম দিকে আমরা এটা জোর দিয়েছিলাম কিন্তু শেষ পর্যন্ত বিএনপি গণভোটে রাজি হয়েছে আমরা বিএনপিকে ধন্যবাদ জানাই এখন তারপরেও তারা একটা জটিলতা তৈরি করার চেষ্টা করছে সেটা হচ্ছে গণভোট এবং জাতীয় নির্বাচন একদিনে হতে হবে দুটো একেবারে আলাদা জিনিস একটা হচ্ছে জাতীয় নির্বাচনে জনপ্রতিনিধিরা নির্বাচিত হয়ে দেশে কারা সরকার চালাবে সেটা সিদ্ধান্ত আর গণভোট হচ্ছে আমাদের কতগুলো রিফর্মস সংস্কার যেগুলো কীভাবে সরকার পরিচালনা হবে কীভাবে নির্বাচন সুস্থ হবে কীভাবে প্রধানমন্ত্রীর ক্ষমতা থাকবে এসব মৌলিক বিষয় এটার সাথে এটা কোনো রিলেশন নেই সেই জন্য আমরা বলেছি গণভোটের মাধ্যমে রিফর্মস কমিটি আলাদাভাবে এটাকে পাশ করতে হবে জনগণ যদি চায় রেফারেন্স জনগণ যদি হাঁ বলে পাশ হয়ে গেল জনগণ যদি না বলে পাস হবে না কারণ এটা জনগণের সর্বোচ্চ ক্ষমতা হয় আর যদি জনগণ হাঁ বলে তাহলে সেটার ভিত্তিতেই নির্বাচনের সাথে সম্পৃক্ত আছে যেমন আপার হাউস তো আপার হাউস ইলেকশন হবে তখন যারা বলছেন একসাথে হবে তাহলে আপার হাউজিং ইলেকশন কখন হবে এটা যদি পাশ হয়ে যায় একটা জটিলতা তারা বলছেন যে লোয়ার হাউসে যে ভোট হবে সেই ভোটকে আমরা গোনে আপার হাউসের বোট বানাবো তো আপার হাউজে তো ভোটে হইল না আপনার এক ভোট দিয়ে আরেকটা স্টেজে আপনার কীভাবে করতে এটা আইনগত প্রয়োজন নয় কেউ যদি এটা চ্যালেঞ্জ করে এটা বাতিল হয়ে যাবে এটা হচ্ছে আপনার বাচ্চা হওয়ার আগেই নাম রেখে দেওয়ার অবস্থা সেটা নামে আপনি জানেন ঠিক আছে তো ততক্ষণ পর্যন্ত তো আপনার আপার হাউস হইলই না ভোট ভোট পর্যন্ত আপনি কাকে ভোট দিবেন সেই জন্য এগুলো একটা আবার যেহেতু তারা গণভোট চায় নাই জনগণের চাপে সেন্টিমেন্ট দেখে তারা রাজি হইছে কিন্তু প্যাঁচ একটা লাগিয়ে রাখছে আবার আমরা বলে আসছি যে কোনো প্যাঁচ ফ্যাস এখানে আমরা বুঝি না সহজ সরলভাবে গণভোট আগে হইতে হবে আলাদা বিষয় এটা যদি আ হয় এর ভিত্তিতে নির্বাচন এটা যদি না হয় এটা মাইনাস করে নির্বাচন খুব সোজা জিনিস এখন প্রশ্ন তুলেছে তারা যে সময় আসে কিনা সময় আসে আপনি জানেন দুইটা গণভোট হয়েছে বাংলাদেশে তিনটা হয়েছে বলছে একটা হয়েছে দিনের ব্যবধানে একটা হচ্ছে দিনের ব্যবধানে আমরা বলছি নভেম্বরে লাস্টে গণভোট করেন প্রায় এক মাসের বেশি সময় আছে তারপরে আরও আড়াই মাস থাকবে জাতীয় নির্বাচনের জন্য সুতরাং এখানে সময়ের কোনো সমস্যা না হস্ততল হয়েছে অনেক খরচ হবে না অনেক খরচ হবে না কারণ আমরা যে বাক্স কিনব দুইটা নির্বাচনের জন্য কিনব আমরা যে মেশিনারিজ কিনব সব দুইটার জন্য কিনবো এখানে শুধু কালি ছোট একটা কাগজ আর যাতায়াত ভাড়া এই কয়েকটি হবে তো জাতীয় স্বার্থের জন্য যেভাবে কোটি কোটি টাকা আমরা নির্বাচন করি কেউ যদি এটা বলে যে নির্বাচন দরকার নাই তাহলে এখানে প্রায় এক হাজার কোটি টাকা খরচ হয় তো এটা কি যুক্ত কার্য হবে না তো দেশের কল্যাণের জন্য কিছু টাকা খরচ করে একটি সুস্থতার সাথে যদি আমরা জাতীয় নির্বাচনে যেতে পারি তাহলে এটা সবচেয়ে উত্তম মানুষ বুঝলো যে সেই কৃষির উপর ভোট দিচ্ছে কোনটা কোনটা রিফর্মস হলো কোনটা হলো না এইটুকু তিন নম্বর প্রশ্ন জটিলতা তৈরি করছে যে নোট নোট অফ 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 বা পয়েন্ট যেটা আছে এটা নির্বাচন রেফারেন্ডার কোনো সাবজেক্ট হতে পারে না যেমন আমরা একত্রিশটি দল আলোচনা করেছি উনত্রিশটি আমরা একমত হয়েছি সেটাই তো সিদ্ধান্ত হয়েছে দুই দল বলছে আমরা মানি না তাহলে সিদ্ধান্ত তো হয়েছে একটা আপনার সিদ্ধান্তের সাথে দিন এটাই তো নোট অফ ডিসেন্ট তো যেটার সিদ্ধান্ত এটার উপরে রেফারেন্ড হবে একটা দল মানি না দুটা দল মানি না এটার উপর তো হতে পারে না তাহলে একত্রিশটা দলের একত্রিশটা নোট রিসেন্ট আছে তো সেগুলো কি ওইভাবে হবে সেটা হতে পারে না এগুলো একটা জটিলতা তৈরির একটা প্রক্রিয়া আমরা খুব সহজ সরলভাবে যেটা সঠিক সেভাবে আমরা অবশ্যই চাচ্ছি কারণ আমরা চাই এই জাতি আজকে যে পরিস্থিতি এবং অবস্থা তৈরি করছে এখানে একটি ঐক্যমতের ভিত্তিতে একটি সুষ্ঠ নিরপেক্ষ সকলের অংশগ্রহণমূলক জনগণের অংশমূলক একটা নির্বাচন আমাদের জন্য জরুরি দেশকে স্থিতিশীল করার জন্য এই জন্য কোনো ধরনের জটিলতা তৈরি না করে আমরা সবাই মিলে যেন ফেব্রুয়ারিতে একটা আনন্দপূর্ণ নির্বাচনে যেতে পারি সেইভাবেই আচরণের জন্যে আমি সকল রাজনৈতিক দলের প্রতি আমি আহ্বান জানাচ্ছি আমরা তিন নম্বর যে অংশটি আমরা বলেছি সেটা হচ্ছে আপনারা জানেন ইলেকশন কমিশনে সচিবালয়ে পুলিশ প্রশাসনে আজকে সেখানে প্রায় সত্তর আশি পার্সেন্ট অফিসারে একটি দলের আমগত হচ্ছে তাদের মাধ্যমে হচ্ছে আমরা গেলে তারা বলে যে প্রচণ্ড চাপ তো চা প্রত্যেকে একটি দল থেকে আসছে তারা বলছে এবং পুলিশে একই অবস্থা আছে তারপরে আপনার আজকে আমি বলেছিলাম যে আমাদের যে প্রসিকিউটর যারা হয় ওখানে এশি আশি পার্সেন্ট হচ্ছে একটি বিশেষ দলের অবশ্য ওনাদের কেউ বলেছেন যে এটা আসি না পঁয়ষট্টি তো পঁয়ষট্টি যদি হয় তাহলে তো অনেক বেশি হয়ে গেল একটা দল দলটি আর বাংলাদেশ পঁয়ত্রিশ তো এই যে ব্যালেন্সটা হয়ে আছে আমরা বলেছি আপনি কেয়ারটেকার গভর্নমেন্টের মতো আছেন নিরপেক্ষ সরকার আপনি এটাকে লেভেল ফ্লিং ফিরি করেন সকলের জন্য সমতল ভূমি তৈরি করেন এবং নির্বাচনের আগে আপনি যেখানে যেখানে রদবদল করা দরকার আপনি রদবদল করেন এবং সেক্ষেত্রে উনি আমাদেরকে বলেছে উনি নিজের তত্ত্বাবধান করবেন এবং লটারি সিস্টেমে উনি পোস্টিং ঠিক করবেন তো আমরা বলেছি আমাদের কোনো আপত্তি নেই আপনি লটারি লটারি টানেন দেন তবে লটারির পিছনে যেন কোনো একটা ভূত সেখানে দাঁড়ায় না থাকে এটা দেখতে হবে ঠিক আছে তাহলে অলিম্প্রিজিং ভোটাধিকার চেয়েছেন আমরা এটা আমরা বলেছি যে লেভেল পেই করার জন্য প্রশাসনকে এই করতে হবে এবং সেটা যদি উনি লটারি সিস্টেমে করেন এটার সাথে আমরা একমত হয়েছি আমরা আরেকটা পয়েন্ট আমার প্রাসন স্লিক হয়ে গেছে সেটা হচ্ছে এই যে রিফর্মস হচ্ছে এটার যে ডিক্লারেশনটা এই ডিক্লারেশনটা বা আদেশটা কে দিবে এ নিয়ে একটা প্রশ্ন এখানে উঠেছে আমরা বলে আসছি যদি আইন কাবার করে এবং আইনগতভাবে যদি কোনো ব্যত্যয় না ঘটে তাহলে আমরা চাই চিফ অ্যাডভাইজার এই আদেশটি দিবেন প্রেসিডেন্ট এটা দিতে না কারণ এই তো তাদের কোটা যেটা আপনারা জানেন ব্যাখ্যা করতে ওনারা আমাকে বলেছেন যে ওনারা আইনগত দিকটা পর্যালোচনা করবেন যদি আইনগত কোনো সমস্যা না হয় তাহলে প্রেসিডেন্ট নয় এই ঘোষণাটা প্রধান উপদেষ্টায় দিবেন এটা আজকে আমরা মত দিয়েছি গ্রামের জন্য আলোচনা এরপরে যেটা আমরা করেছি সেটা হচ্ছে বিভিন্ন জায়গায় আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটছে এবং কবিরহাট নামে নোয়াখালী একটা জায়গা আপনারা দেখেছেন দুদিন আগে ছাত্র একটা মিটিং হতেছিল সেখানে বিএনপির লোকেরা অবশ্য হামলা করেছে আপনারা কাবার করছেন জাতীয় দৈনিক এসে আপনাদেরকে ধন্যবাদ জানাই আমরা এটা ওনার দৃষ্টি আকর্ষণ করছি যে এইরকম যদি এখনই শুরু হয় তাহলে নির্বাচন কী হবে মর্নিং দ্য ডে আমরা জানি তো এটা মর্নিং সোমদা ডে সুতরাং ওনারা এখনই শুরু করছেন অন্য বলছিটা থামার এটা যদি আপনি না থামাতে পারেন তাহলে নির্বাচন নিয়ে সংশয় তৈরি হবে অনিশ্চিত আমরা আমরা আরেকটি আপনারা জানেন যারা পোলিং অফিসার এবং প্রিসাইডিং অফিসার যারা আছে আনসার বা ইনিস্ট আছে তারা ভোট দিতে পারে এর সংখ্যা প্রায় লক্ষ লক্ষ আমরা আজকে বলেছি যে প্রবাসীদের ভোটের ব্যবস্থা করছে গভর্নমেন্ট সুতরাং তাদের ভোটের ব্যবস্থা করাটাও একটা জরুরি ওনারা খুবই খুশি হয়েছে এটাতে যে বলছে যে না ইম্পর্টেন্ট পয়েন্টস তারা সেখানে আলোচনা করবে তত্ত্বাবধায়ক সরকারের বিষয়ে আমরা আলোচনা করিনি দুটি কারণ এক তত্ত্বাবধায়ক সরকারটা ব্যাপারে এখনও সুপ্রিম কোর্টের শুনানি হচ্ছে সুতরাং সুপ্রিম কোর্টের যে দুটা কি আমরা সুপ্রিম কোর্টের রায়ের অপেক্ষায় আসি সুপ্রিম যে রায় দেয় সেই লাইনে আমরা তখন কেয়ারটেকার ইস্যুটা আমরা সেখানে আলোচনায় আনব কারণ এখনই যদি আমরা করি তাহলে এটি মেটিউড হবে এবং সেটার যথার্থতা না হতে পারে আমরা মনে করি এই গভর্নমেন্ট এখন যেটি ইন্টারহেম আছে তারা এখন ইন্টারহেম থাকবে যদি কোনো ব্যর্থ না হয় সুপ্রিম কোর্টের অর্ডারে তাহলে এই সরকারেই কেয়ারটেকার সরকারের ভূমিকা পালন করবে এটা আমরা আশা করি এবং সেই সাথে তারা যথার্থ ভূমিকা আমাদের বক্তব্য খুবই শুনেছেন আমাদের ধারণা যে আমাদের যুক্তি উনি আমাদের থেকে বের দিচ্ছেন বলে আপনি মনে করেন আমরা সরকারের যারা উপদেষ্টা আছে তাদের ব্যাপারে বলেছি সকলের ব্যাপারে নয় আমরা বলেছি কিছু কিছু লোক আপনাকে বিভ্রান্ত করে আপনার প্রতি আমাদের আস্থা আছে কিন্তু আপনার কিছু লোক আপনার পাশে আপনাকে বিভ্রান্ত করে এবং ওরা কোনো একটা দলের পক্ষে কাজ করে আমরা মনে করি তাদেরকে তাদের ব্যাপারে আপনাকে হুঁশিয়ার থাকা দরকার সচেতন থাকা আমরা এখন আজকে উঠে নাই আমরা প্রথমে দৃষ্টি আকর্ষণ করছি আপনারা জানেন জামাত ইসলামী একটা সিস্টেমেটিক ডিসিপ্লিন পার্টি আমরা প্রথম দিন যাইয়াই অপসারণ চাইনি আমরা বলেছি আমরা এখন দৃষ্টি আকর্ষণ করছি আমরা সময় দিচ্ছি আপনাকে সুযোগ দিচ্ছি যদি না হয় তাহলে আমরা যা যা করণীয় সেগুলোর ব্যাপারে আমরা চিন্তা করবো আমরা শুরু করবো প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টা বলছেন যে উনি এগুলো নিয়ে গভীরভাবে চিন্তাভাবনা করছেন এবং যেটা উত্তম হবে সেটি উনি করবেন কর্ম আমার মনে হয়েছে আমাদের কথা উনি কোন বিশ্ব হয়েছেন থ্যাংক ইউ ভেরি